এখন বিষয়টা হচ্ছে এই যে করিম এবং সোহেল, এই ভূমিটা নিয়ে যখন তাদের মধ্যে একটা বিরোধ চলমান, তখন ধরেন করিম মামলাটায় হেরে গেল, জিতে গেল সোহেল, তিনি ডিক্রি পেলেন। তাহলে এখানে দায়িক কে বলেন তো? দায়িক কে হবে? কালকে পড়িয়েছি, দেখি কে বলতে পারেন। এখানে দায়িক করিম এবং সোহেল, এখানে দায়িক কে হবে? দায়িক যিনি মামলায় হেরে যাবেন তিনি হচ্ছেন দায়িক। তাহলে তার প্রতিকারটা কি? আপিল। যদি আপিলের বিধান থাকে আপিল করতে পারবে, আপিলের যদি বিধান না থাকে রিভিউ করতে পারবে, আপিলের বিধান না থাকলে রিভিশন করতে পারবে। এখন আমরা চলুন প্রথমে দেখি আপিল। সরি করিম, হ্যাঁ করিম, করিম সোহেল, সোহেল কেন হবে? করিম হবে, করিম, হ্যাঁ করিম হবে দায়িক। তাহলে এই যে করিম তিনি কি করবেন? এই যে সহকারী জাজ আদালতের যে ডিক্রিটা প্রদান করলেন, এই ডিক্রির বিরুদ্ধে করিম উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে কি করবেন? এই যে সহকারী জাজ এই ডিক্রিটা প্রদান করলেন, এই ডিক্রিটা কি করতে? বাতিল, সংশোধন বা পরিবর্তন। এই ডিক্রি বাতিল, সংশোধন, পরিবর্তন, তিনটা কথা আমি বললাম। দেখেন, নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে, সংজ্ঞাটা লিখে ফেলুন সবাই, আমি কথা মুখে বলে দিচ্ছি। প্রথমে আমরা আপিল আলোচনা করব। আপিল একদম 96 ধারাতে চলে যাবেন সবাই। 96 ধারা যাদের হাতে বই আছে, 96 ধারা থেকে আমরা শুরু করলাম আপিল। প্রথমে আমরা আপিল আলোচনা করব। এই যে আপিল, আপিলের সংজ্ঞা দেওয়ানি কার্যবিধির কোথাও পাইবেন না, আপিলের সংজ্ঞা পাবেন না। তবে আপিলটা কি, 96 থেকে 112 ধারা পর্যন্ত আলোচনা করলে, আপিল সম্পর্কে যে বিধিবিধান, এই আলোচনাগুলো করলে আমরা জানতে পারি আপিল বলতে বোঝায়। সংজ্ঞাটা লিখেন, কলম যাদের আছে। নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে উচ্চ আদালতে সংক্ষুব্ধ পক্ষ মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত দায়ের করেন তাকে আপিল বলে। আরো সহজ বলি যে নিম্ন আদালতের কোনো রায় বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ উক্ত রায় বা ডিক্রি বা আদেশ বাতিল, সংশোধন বা পরিবর্তনের জন্য উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত আনয়ন করেন, দায়ের করেন, তাকে বলা হয় আপিল। লিখে ফেলবেন যাদের বিষয়টা জানা আছে। আবার বলি, নিম্ন আদালতের কোনো আদেশ বা ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ ব্যক্তি উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে নিম্ন আদালতের রায় বাতিল, সংশোধন, পরিবর্তন বা পরিবর্ধন করার জন্য যে দরখাস্ত দায়ের করেন তাকে বলা হয় আপিল। অর্থাৎ নিম্ন আদালতের রায়ের বিরুদ্ধে বা সংক্ষুব্ধ পক্ষ নিম্ন আদালতের রায়, ডিক্রি বা আদেশের বিরুদ্ধে সংক্ষুব্ধ পক্ষ উচ্চ আদালতে মেমোরেন্ডাম আকারে যে দরখাস্ত করেন তাকে বলা হয় আপিল। লিখে ফেলেন দেখি কারা আমার এই বিষয়টা জানলেন। এই যে করিম যখন দায়িক, তিনি সহকারী জাহাজ আদালতের ডিক্রির বিরুদ্ধে সংক্ষুব্ধ হয়ে গেলেন। এখন সংক্ষুব্ধ হওয়ার পরে তিনি কি করলেন? উচ্চ আদালতে এই ডিক্রির বিরুদ্ধে কি করতে হবে? আপিল করবেন। আপিল। এখন আমাকে কমেন্ট করবেন, এই যে আপিলের কথাটা বললাম, এই আপিল কত দিনের মধ্যে দায়ের করতে হবে? কমেন্ট করবেন, সবাই কমেন্ট করবেন। প্রথমে আমরা আপিল কি, আপিল কাকে বলে এটা জানলাম, আপিল কাকে বলে এটা জানলাম, আপিলের সংজ্ঞা জানলাম। পরে আমরা মূল ধারা আলোচনা করব। এখন দেখেন কোন আদালতের আপিল কোথায় দায়ের করতে হয়। দেখেন সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ, এই তিনটা আদালতে আমরা জানি মূল মামলা দায়ের করা যায়, তাই না? আমরা জানি, দেখেন একটু ভালো করে খেয়াল করবেন সবাই, হ্যাঁ, আমরা জানি সহকারী জাজ, সিনিয়র সহকারী জাজ, যুগ্ম জেলা জাজ, এই তিনটা আদালতে মূল মামলা দায়ের করা যায়। তাহলে সহকারী জাজ আদালতে আমরা জানি তার আর্থিক এখতিয়ার 1 থেকে 15 লক্ষ টাকা, 1 টাকা থেকে 15 লক্ষ টাকা পর্যন্ত। তো সহকারী জাজ আদালতের কোনো ডিক্রি বা আদেশ বা রায়ের বিরুদ্ধে যদি আপিল করতে চান, কোথায় আপিল করতে হবে? আপিল হবে জেলা জাজ আদালতে, আপিল জেলা জাজ আদালতে। তার তামাদি মেয়াদ কত? তামাদি মেয়াদ হচ্ছে 152 আর্টিকেলে 30 দিন। সবাই লিখে রাখুন, খুবই গুরুত্বপূর্ণ। সিনিয়র সহকারী জাজের আর্থিক এখতিয়ার কত? তার আর্থিক এখতিয়ার 15 লক্ষ টাকা থেকে 25 লক্ষ টাকা পর্যন্ত। তাহলে তার আপিলও হচ্ছে জেলা জাজের নিকট, তার আপিলও করতে হবে 152 আর্টিকেল, তামাদি মেয়াদ 30 দিন। যুগ্ম জেলা জাজ, প্রশ্ন দেখেন, যুগ্ম জেলা জাজের আপিলটা দুই ভাগে বিভক্ত। যুগ্ম জেলা জাজের আপিল দুই ভাগে বিভক্ত হয়ে যায়। এই যুগ্ম জেলা জাজের আর্থিক এখতিয়ার কত? কমেন্ট করবেন। যুগ্ম জেলা জাজের আর্থিক এখতিয়ার কত? দেখেন সহজ কথা, সহকারী, সিনিয়র সহকারী আপিল দায়ের করতে হলে জেলা জাজের নিকট 152 আর্টিকেলে 30 দিনের মধ্যে আবেদন করতে হবে, লিমিটেশন অ্যাক্টের 152 আর্টিকেল। সো আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি, কমেন্ট করবেন, যুগ্ম জেলা জাজ, যুগ্ম জেলা জাজ, এই ব্যক্তির আর্থিক এখতিয়ার কত? অসীম, অসীম, ভেরি গুড, অসীম, সীমাহীন বা অসীম। তার কোনো আর্থিক এখতিয়ারের সীমাবদ্ধতা নাই। তিনি ইচ্ছা করলে 10 কোটি টাকার মামলা করতে পারেন, 100 কোটি টাকার মামলাও তার আদালতে দায়ের করা যায়। এখন প্রশ্ন হচ্ছে এই ব্যক্তি তিনি ধরেন যুগ্ম জেলা জাজ কি করলেন? যুগ্ম জেলা জাজ 30 কোটি টাকার একটা, 30 না ধরেন 8 কোটি, 8 কোটি টাকা, 8 কোটি টাকার একটা মামলা ডিক্রি দিলেন মূল্যবানের। আপিল কোথায় হবে বলেন? আপিল কোথায় হবে? তিনি যুগ্ম জেলা জাজ 8 কোটি টাকা পর্যন্ত একটা মামলার ডিক্রি প্রদান করলে আপিল কোথায় হবে? কমেন্ট করবেন। এই প্রশ্নগুলোই অনেকেই কনফিউজড হয়ে যায়, বুঝেন না। যুগ্ম জেলা জাজ 8 কোটি টাকা মূল্যবানের একটা ডিক্রি যদি তিনি প্রদান করেন, আপিলটা কোথায় হবে? এটা হচ্ছে প্রশ্ন। Very good Labanya Sheikh, Labanya Sheikh, Labanya Sheikh, চমৎকার। তবে প্রশ্ন এখানেও আছে। শারমিন লাবণী, সব লাবণ্য লাবণী, রোজা, সবাই কমেন্ট দিয়েছেন সঠিক উত্তর, সঠিক উত্তর। তবে কেন হবে হাইকোর্টে? কেন হবে হাইকোর্টে? কেন হবে হাইকোর্টে? এটাই হচ্ছে আমার প্রশ্ন আপনাদের নিকট। প্রশ্ন, উত্তর সঠিক, উত্তর সঠিক। কেন হবে হাইকোর্টে, এটা আমাকে বলেন। প্রশ্নটা বেশি বেশি পানি পান করতে হবে। বলেন তো কেন হবে হাইকোর্টে? ভেরি গুড আবুল কালাম আজাদ, চমৎকার, চমৎকার প্রেজেন্টেশন, চমৎকার। কারণ যুগ্ম জেলা জাজের যে বিষয়টা, 5 কোটি প্লাস যদি মূল্যবানের কোনো ডিক্রি প্রদান করেন তখন হাইকোর্টে যাইতে হবে। কারণ জেলা জাজের আর্থিক এখতিয়ার হচ্ছে মাত্র 5 কোটি টাকা পর্যন্ত, 5 কোটি টাকার পর্যন্ত, 5 কোটি টাকার উপরে হলে হাইকোর্টে যাইতে হবে। তো জেলা জাজ তো এখানে 5 কোটি টাকা পর্যন্ত তিনি মূল্যবান বিচার করতে পারেন। তাহলে 5 কোটির নিচে যদি কোনো, 5 কোটির নিচে, 5 কোটি, অনূর্ধ্ব 5 কোটি, 5 কোটির নিচে যে সকল মামলা তিনি ডিক্রি দিবেন বা রায় দিবেন বা আদেশ দিবেন, সেই মামলাগুলো আপনাকে আপিল করতে হবে জেলা জাজে। তাহলে এই যে আমি বললাম দুইটা কথা, দুইটা কথা বললাম, যুগ্ম জেলা জাজের আপিল এখতিয়ার, যুগ্ম জেলা জাজের ডিক্রির বিরুদ্ধে দুইটা আদালতে আপিল দায়ের করা যাবে। দেখেন তাহলে কোন কোন বিষয়টা মনে রাখতে হবে। এই যে 5 কোটি টাকা প্লাস হলে হাইকোর্টে, যুগ্ম জেলা জাজ যখন 5 কোটি টাকার উপরে কোনো ডিক্রি প্রদান করবেন বা কোনো আদেশ দিবেন, সেই আদেশ বা ডিক্রির বিরুদ্ধে যদি আপনি আপিল করতে চান, সেই আপিলটা দায়ের করতে হবে কোথায়? হাইকোর্ট ডিভিশনে। এবং 5 কোটি টাকার নিচে যদি তিনি কোনো ডিক্রি বা আদেশ দেন, আপিল করতে হবে জেলা জাজ আদালতে। কথা ক্লিয়ার? কমেন্ট করবেন। কথা ক্লিয়ার? কমেন্ট করবেন। ঠিক আছে? এই যে আপিল দুই জায়গায় করা যায়, এটা আমরা জানলাম। এখন প্রশ্ন হচ্ছে, এই যে আপিলটা দুই জায়গায় করলাম, একটা আপিলের এখতিয়ার জেলা জাজ, আরেকটা এখতিয়ার হচ্ছে হাইকোর্ট। আমরা ইতিমধ্যেই অনেকেই কমেন্ট দিয়েছেন 90 দিনের মধ্যে আপিলটা দায়ের করতে হবে। 90 দিনের মধ্যে আপিলটা দায়ের করতে হবে হাইকোর্টে। 90 দিন তামাদি মেয়াদ লিমিটেশন অ্যাক্টের কত আর্টিকেলে বলা আছে? ক্লিয়ার? ওকে, ক্লিয়ার? হ্যাঁ, ভেরি গুড, চমৎকার চমৎকার। যারা বুঝতে পেরেছেন, যারা বুঝেননি কমেন্ট করবেন। আমি কমেন্ট করবেন যে স্যার আমি বুঝতে পারিনি, আবার বলেন, আবার বলেন, আমি আবার বলবো, 10 বার বলবো, নো প্রবলেম। 90 দিনের মধ্যে হাইকোর্টে আপিলের বিধান। দেখেন, এই আপিলটাই যদি আপনি হাইকোর্টে করেন তামাদি মেয়াদ 90 দিন। এই আপিলটাই যদি জেলা জাজে করেন 30 দিনের মধ্যে করতে হবে। চমৎকার শারমিন লাবণী, চমৎকার। 156 আর্টিকেলে বলা হচ্ছে। দেওয়ানি আপিল, দেখেন দেওয়ানি আপিল দুইটা ভাবে করা যায়, একটা জেলা জাজের নিকট, একটা হাইকোর্টের নিকট। কথা ক্লিয়ার?